কিছুদিন আগে আমি আমার এই সুইমিং পুলের মধ্যে একটা অনেক বড় সিক্রেট দরজা খুঁজে পেয়েছিলাম, যেটাকে আমি ওপেন করে দেখেও নিয়েছিলাম। ভাই সেটার মধ্যে একটা আলাদাই জগৎ ছিল, একটা অনেক বড় বাড়ি ছিল আর তার মধ্যে অনেক টাকা পয়সা আর সোনাদানা ছিল। কিন্তু আজ আজ আমি আমার এই সুইমিং পুলের মধ্যে আরেকটি সিক্রেট দরজা খুঁজে পেয়েছি। এই দেখো জলের উপর একটু উঠে আছে না, এটাই হচ্ছে সেই দরজাটা। আর এটা দেখতে কিছুটা সেই ব্যাংকের লকার হয় না, একদম শক্তপোক্ত সেই রকম কিছুটা লাগছে। তার মানে কি এটার মধ্যে টাকা পয়সা বা সোনাদানা লুকিয়ে রাখা আছে? কি জানি ভাই, হতেও পারে। একবার আমি না সুইমিং পুলের মধ্যে গিয়ে করেই দেখি দরজাটা আসলে কীরকম। চলো ভাই, আমি সুইমিং পুলের ভেতরে তো এসে গেছি। আর হ্যাঁ, দরজাটা সত্যিই কিছুটা অন্যরকম। এটাতে একটা লক লাগানো আছে, যেটাকে যদি আমরা খুলতে পারি না তাহলে আমরা দেখতে পাবো এটার মধ্যে আসলে কি লুকানো আছে। কিন্তু আমার যা মনে হচ্ছে এটাকে খোলা না অতটাও সহজ নয়, কারণ এই দরজাটিতে একটি লিভার আছে আর উপর দিকে না সি লেখা আছে আর নিচের দিকে জিরো লেখা আছে। তার মানে কি আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এটা বুঝতে পারছি যে এই লিভারটিকে আমাকে উপর দিকে নয়তো নিচের দিকে ঘোরাতে হবে, কিন্তু যদি আমি এটাকে ভুল দিকে ঘুরিয়ে দিই না তাহলে এই দরজাটি লক হয়ে যাবে এবং আমি এটাকে আর কোনোদিনও খুলতে পারবো না, যেটা আমি একদমই চাই না। আমাকে জানতে হবে কোন দিকে ঘোরালে দরজাটি খুলে যায়, নিচের দিকে ঘোরালে খুলে কি উপর দিকে ঘোরালে খোলে, কিন্তু আমি জানবো কি করে? যার কাছ থেকে আমি এই বাড়িটি কিনেছিলাম না, সেই কাকুটি তো মারা গেছে অনেক দিন আগেই, তাহলে জানবো কি করে? এই চপ, তুই কি জানিস সুইমিং পুলে যে দরজাটা বেরিয়েছে তার লকটা কোন দিয়ে ঘোরালে খোলে? আরে কি দরজা, কেমন দরজা, সকাল সকাল পাগল হয়ে গেছিস নাকি? আরে ওই দেখ না জলের উপর একটু উঠে আছে, ওটাই সেই দরজাটা। তুই কি জানিস লকটা কোন দিয়ে ঘোরালে খোলে? আরে বললাম তো কিছুই জানি না, বারবার কেন জিজ্ঞেস করছিস? সিনচেনকে গিয়ে জিজ্ঞেস করবি যা। Shinchan তো স্কুল গেছে, আসতে মনে হয় অনেকটা সময় লাগবে, অতক্ষণ আমি কি করব? আরে Franklin দাদা, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, তোমরা কি নিয়ে কথা বলছো? Shinchan, সুইমিং পুলের মধ্যে যে দরজাটা বেরিয়েছে তার লকটা জানিস কি কোন দিয়ে ঘোরালে খোলে? আরে Franklin দাদা, কি দরজা, কেমন দরজা, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই দেখ না জলের থেকে একটু উঠে আছে, ওটাই হচ্ছে সেই দরজাটা। ওটার মধ্যে একটা লক লাগানো আছে, যেটাকে যদি আমি ভুল দিকে ঘুরিয়ে দিই না তাহলে দরজাটা চিরদিনের মতো লক হয়ে যাবে এবং আমরা ওটা কখনোই খুলতে পারবো না। আরে কিরকম লক আমাকে তো একটু বলো। তোকে আবার কি বলবো Shinchan, তুই কি পারবি দরজাটা খুলতে? দরজাটাতে একটা লিভার আছে, লিভারটার ওপর দিকে সি লেখা আছে আর নিচের দিকে জিরো লেখা আছে। এর মানে কি আমি কিছু বুঝতে পারছি না, আর তুই কি করে বুঝবি? আরে Franklin দাদা, সি মানে ক্লোজ হয় আর জিরো মানে ওপেন হয়, তুমি কি এটাও জানো না? সি মানে ক্লোজ হয় আর জিরো মানে ওপেন হয়। হ্যাঁ ভাই Shinchan ঠিকই বলেছে, এটা আমার মাথায় প্রথমে এলো না কেন? আর যদি এটাই হয় না তাহলে তোরা এখানে দাঁড়া, আমি আর একবার সুইমিং পুলের মধ্যে যাই, এবার মনে হয় আমি দরজাটা খুলতে পারবো।
চলো আমি আর একবার সুইমিং পুলের মধ্যে এসে গেছি এবং এই দেখো দরজাটির উপর দিকে সি লেখা আছে, মানে আমি যদি লিভারটিকে উপর দিকে ঘুরিয়ে দিই না তাহলে দরজাটি ক্লোজ হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে, এবং আমি যদি এটাকে নিচের দিকে ঘোরাই তাহলে দরজাটি খুলে যাবে। কিন্তু এই লিভারটি তো প্রথম থেকেই নিচের দিকে ঘুরে আছে, তাহলে দরজাটি তো খোলাই আছে, কিন্তু তা সত্ত্বেও দরজাটি খুলছে না কেন? ভাই যা দেখছি না তাতে আমার যা মনে হচ্ছে দরজাটা লকটা খারাপ হয়ে গেছে এবং আমাদেরকে এই দরজাটা এখন ভাঙতে হবে, না হলে এটা কোনো মতেই খুলবে না। আরে Franklin দাদা কি হলো, দরজাটা খুলতে পারলে কি না? না Shinchan, দরজাটার লকটা খারাপ হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে দরজাটাকে ভাঙতে হবে, না হলে আমরা এটা কখনোই খুলতে পারবো না। আরে তো কি ভাবছো, জলদি জলদি রকেট বন্দুক দিয়ে মারো না, দরজাটা এখনই ভেঙে যাবে। হ্যাঁ আমিও সেটাই ভাবছি Shinchan, এখানে শুধু শুধু দাঁড়িয়ে না থেকে না রকেট বন্দুক দিয়ে মারলেই ভালো হয়, কিন্তু দরজাটা এত শক্ত রকেট বন্দুক দিয়ে ভাঙবে এটা? একবার চেষ্টা করে দেখোই না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি না একবার চেষ্টা করেই দেখি, যদি খুলে যায় তাহলে তো ভালোই, না হলে আমাদেরকে অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে। তো এখানে আমি একবার গুলি মেরে দিয়েছি, কিন্তু আমার মনে হয় একবারে কিছু হবে না, তাই আর একবার গুলি মেরে দিয়েছি। এইবার সামনে গিয়ে করে দেখি দরজাটি খুলেছে কি না। না না ভাই কিছুই তো হয়নি, দেখছি দরজাটি যেমন ছিল তেমনই আছে। আমার কি মনে হচ্ছে বলো তো, আমি না অনেক দূর থেকে গুলিটা মারছিলাম, তার জন্য যে ইম্প্যাক্টটা হওয়ার কথা সেটা ঠিকমতো হয়নি। একবার সামনে থেকে হয়তো মারতে হবে। চলো ভাই এইবার হয়তো না লকটা ভেঙে গেছে, আমাকে সুইমিং পুলের মধ্যে গিয়ে করে দেখতে হবে লকটা ভেঙেছে কিনা। Shinchan তুই না এখানেই দাঁড়া, আমি একবার সুইমিং পুলের মধ্যে গিয়ে করে দেখে আসি। চলো ভাই চলে এসেছি আমি সুইমিং পুলের মধ্যে, কিন্তু এটা আমি কি দেখছি, দরজাটিতে তো কিছুই হয়নি। এত যে আমি রকেট বন্দুক দিয়ে মারলাম, দরজাটিতে একটা ছোট ডেন্ট পর্যন্ত হয়নি। দরজাটা অনেক মজবুত ভাই, এটাকে আমি কি করে যে খুলবো আমি এখন ভাবছি। আচ্ছা একটা পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, আমি যদি এটার উপরে ছোট ছোট স্টিকি বমস লাগিয়ে দিই তাহলে কি দরজাটা খুলতে পারে? একবার চেষ্টা করেই দেখি। আরে Franklin দাদা কি হলো, দরজাটি খুলেছে কি না? না Shinchan, দরজাটা এখনও খোলেনি। রকেট বন্দুক দিয়ে এতবার মারলাম কিন্তু তাও দরজাটা খুললো না, অনেক মজবুত দরজাটা। তাই আমি ভাবছি এরপর না এই দরজাটার ওপরে অনেকগুলো স্টিকি বম লাগিয়ে ব্লাস্ট করে দেবো, তাহলে হয়তো দরজাটা খুলতে পারে। আরে Franklin দাদা, যদি বম ব্লাস্ট করার পরেও দরজাটা না খুলে তখন কি করবে? তখন কি করব, তখন আমি যারা এসব পুরনো দরজা খোলে না তাদেরকে বাড়িতে ডেকে নিয়ে আসবো, তারা তো অবশ্যই দরজাটা খুলতে পারবে। কিন্তু তার আগে আমরা যা যা জানি সেটা দিয়েই একবার চেষ্টা করি, যদি খুলে যায় তাহলে তো ভালোই, না হলে তো ওদেরকে ডেকে আনতেই হবে। তো এখানে আমার কাছে না অনেকগুলো স্টিকি বমস আছে, সবগুলো স্টিকি বম আমি এই দরজার উপরে লাগিয়ে দেবো, আর কিছুগুলোকে না ভাবছি দরজার যে লকটা আছে সেটাতেও লাগিয়ে দেবো। চলো একটা আমি লাগিয়ে দিয়েছি, আর একটাও লাগিয়ে দিই।
আর বাকি যেগুলো আছে না সেগুলোকে দরজার উপরের দিকটাতে লাগিয়ে দিই। এইবার দেখবো দরজাটা খোলে কিনা। প্রায় যতগুলো আমার এখানে স্টিকি বম ছিল না প্রায় সবগুলোই লাগিয়ে দিয়েছি। এবার ব্লাস্ট করার পর হয়তো দরজাটা খুলে যেতে পারে। চলো ভাই এবার এগুলোকে ব্লাস্ট করি। থ্রি টু ওয়ান, এবং অনেক জোরে ধামাকাটি হলো, মনে হয় দরজাটা খুলে গেছে। সামনে গিয়ে করে দেখি, আরে এ তো পুরো কালো হয়ে গেছে, তাহলে হয়তো দরজাটা খুলতে পারে, কিন্তু না ভাই দরজাটা খোলেইনি, কিছুই হয়নি দরজাটাতে, শুধু দেওয়ালটি কালো হয়ে গেছে, দরজাটিতে কোনো কিছুই হয়নি। তার মানে এই দরজাটা আমরা খুলতে পারবো না। যারা এইরকম দরজা খোলে না তাদেরকেই হয়তো ডেকে আনতে হবে। আরে চপ, তুই জলের মধ্যে কি করছিস? দরজাটার লকটা কি ভেঙেছে? আরে না না, কিছুই হয়নি, দরজাটা যেমন ছিল তেমনই আছে। আমি এটাই আশা করেছিলাম, দরজাটা এত সহজে তো খোলার নয়, অনেক মজবুত দরজাটা। তো Shinchan chop, তোরা জলদি আমার সাথে আয়, আমাদেরকে না ওদেরকে ডেকে আনতে হবে, ওরাই এই দরজাটা খুলতে পারবে। আরে Franklin দাদা, দরজাটা যখন এতই মজবুত তাহলে নিশ্চয়ই ওর মধ্যে অনেক সোনাদানা আছে। হ্যাঁ হতে পারে, দরজাটা যেহেতু অনেক মজবুত তাই তার মধ্যে অনেক সোনাদানা থাকতে পারে, বা এটাও হতে পারে দরজাটার মধ্যে কোনো গোপন রাস্তা আছে যেটা দিয়ে আমরা গেলে হয়তো অনেক সোনাদানা পেয়ে যাব। কিছু তো একটা আছে ওই দরজাটার মধ্যে যেটার দাম হয়তো অনেক বেশি, বা বা এমন কিছু একটা আছে যেটা হয়তো এই লস স্যান্টোসে কারোর কাছে নেই। নাহলে এত শক্ত দরজা কে বানায় যেটা রকেট বন্দুক দিয়েও খোলে না আর স্টিকি বম লাগিয়েও খোলে না। নিশ্চয়ই ওর মধ্যে না অনেক দামি কিছু লোকানো আছে। তাই আজকে না আমাদেরকে যেভাবেই হোক ওই দরজাটা খুলতেই হবে। আরে Franklin দাদা, সে তো বুঝলাম, কিন্তু আমরা এখন যাচ্ছি কোথায়? আরে তোকে বললাম না আমরা সেই লোকগুলোকে ডাকতে যাচ্ছি যারা পুরনো দরজা খোলে। কিন্তু এক সেকেন্ড দাঁড়া, এরাই তো তারা, এরা এখানে কাজ করছে আর আমি এদেরকে ডাকার জন্য এদের বাড়ি যাচ্ছিলাম। ভালোই হলো এখানে এদের সাথে দেখা হয়ে গেল, আর বাড়ি পর্যন্ত যেতে হলো না। এখানে এদের সাথে কথা বলে নি আর আমার বাড়ি যেতে বলি। হ্যাঁ ভাই, তোমরা কি একবার আমার বাড়িতে যেতে পারবে?
কেন রে, কি হয়েছে তোর বাড়িতে? খাওয়া দাওয়ার আয়োজন করেছিস নাকি?
হ্যাঁ বাড়িতে গেলে তো অবশ্যই খাবো, কিন্তু সেটার জন্য নয়, আমার বাড়িতে একটা দরজা আছে যেটাকে আমি খুলতে পারছি না, তোমরা কি পারবে সেটাকে খুলে দিতে?
কি এমন দরজা রে যে খুলতে পারছিস না?
একটা লোহার দরজা যেটা লকটা ভেঙে গেছে, ওই জন্য তো খুলতে পারছি না, তোমরা কি পারবে খুলতে?
আরে এমন কোনো দরজা নেই এই পৃথিবীতে যেটা আমরা খুলতে পারি না। সব রকম দরজাই খুলে দিই। তোর বাড়ির দরজাটা আর কি এমন দরজা, সেটাও খুলে দেব।
আচ্ছা তাহলে তো ভালোই হলো, তাড়াতাড়ি আমার বাড়িতে এসো, আমাকে না দরজাটা আজকে আর এখনই খুলতে হবে।
আজকে আর এখনই খুলতে হবে? এটা তো অনেক সমস্যায় ফেলে দিলি। একটা কাজ করছি, এটা ফেলে যায় কিভাবে? আর কী বা আছে ওই দরজাটার মধ্যে যে এখনই খুলতে হবে?
সেটাই তো দেখার জন্যে দরজাটা খোলার চেষ্টা করছি, আর ধৈর্য ধরছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তুমি না এই কাজটা অন্য কাউকে দিয়ে দাও, এখানে তো অনেক লোক আছে, তুমি চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চল তোর বাড়ি গিয়ে করেই দেখে আসি। এই এই কাজটা একটু করে দে তোরে, আমি একটু এর বাড়ি গিয়ে করে দেখে আসি।
চলো ভাই, এদেরকে আমি মানিয়ে নিয়েছি আমার বাড়িতে আসার জন্য। তোমরা তাড়াতাড়ি আমার গাড়িতে বসে যাও, আমার বাড়িটাই সামনেই, তাড়াতাড়ি পৌঁছে যাব।
আরে ঠিক আছে ঠিক আছে, অত তাড়াহুড়ো করার দরকার নেই, তুই গাড়ি সাবধানে চালা।
হ্যাঁ সে তো আমি সাবধানেই গাড়ি চালাবো, তোমরা ভালো করে বসে গেছো তো?
হ্যাঁ রে, আমরা ভালো করে বসে গেছি গাড়িতে, কিন্তু এই বাচ্চাটা কে রে?
বাচ্চা বলতে তো ঠিক বুঝলাম না। ও আচ্ছা, এটা হচ্ছে আমার ছোট ভাই, এর নাম হচ্ছে Shinchan, তোমাদের সাথে আলাপ করানোই হয়নি। আর গাড়ির উপরে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার কুকুর, তার নাম হচ্ছে চপ।
আচ্ছা বুঝলাম বুঝলাম, কিন্তু একটা কথা বল, তুই কাজ কি করিস?
আপাতত আমি এখন কোনো কাজ তো করি না, কিন্তু কাজ করব ভাবছি। লস স্যান্টোসে ভাবছিলাম একটা গাড়ির দোকান খুলবো।
আচ্ছা আচ্ছা, ভালো কাজ ভালো কাজ, খুবই ভালো কাজ। কিন্তু তোর বাড়িটা কোথায় রে? তুই যে বললি সামনেই বাড়ি।
এই তো পৌঁছে গেলাম, এটাই তো আমার বাড়ি। এই যে দেখছো না এত বড় বাড়িটা, এটাই হচ্ছে আমার বাড়ি।
আচ্ছা এটাই তোর বাড়ি, বাড়িটা বেশ ভালোই বানিয়েছিস।
হ্যাঁ কোনো রকমে আর কি করতে পেরেছি। তোমরা তাড়াতাড়ি আমার পেছনে পেছনে এসো, তোমাদেরকে ওই দরজাটা দেখিয়ে দিই যেটাকে খুলতে হবে।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওটাই তো খুলতে এসেছি, না খুলে যাব কোথায়? চল দেখি কোথায় আছে।
আসলে দরজাটা না সুইমিং পুলের মধ্যে ঢুকে আছে, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এটাকে পারবে খুলতে, কোনো অসুবিধা হবে না তো?
না না, সেরম কোনো অসুবিধা তো হবে না, একবার ভালো করে দেখে নি দরজাটাকে, তারপরে বলছি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখে নাও দরজাটাকে, তারপরেই বলো কত সময় লাগবে দরজাটা খুলতে আর কত কি টাকা পয়সা লাগবে, সব দিয়ে দেবো, যা টাকা পয়সা লাগবে তাই দিয়ে দেবো, কিন্তু দরজাটাকে অবশ্যই খুলতে হবে।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, খুলে দেবো দরজা, অবশ্যই খুলে দেবো, আগে একটু দেখে তো নি। দেখে তো মনে হচ্ছে অনেক মজবুত আছে দরজাটা। হ্যাঁ অনেকটাই মজবুত আছে দেখছি, খুলতে সময় তো লাগবে।
ভাই এরা কি বলছে দরজাটা খুলতে অনেক সময় লাগবে, কিন্তু আমার তো সময় হলে চলবে না, আমাকে দরজাটা এখনই খুলতে হবে।
হ্যাঁ রে, দরজাটা যা দেখলাম তাতে বুঝলাম দরজাটা আমরা দুজন মিলে তো খুলতে পারবো না, অনেক লোক দরকার দরজাটা খুলতে, আর অনেক টাকা পয়সাও লাগবে।
অনেক লোক লাগবে সে তো জানি, অনেক লোকই লাগবে, কারণ দরজাটা অনেক মজবুত, তোমরা দুজনে তো খুলতে পারবে না। তো যত লোকই লাগুক তোমরা নিয়ে এসো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা পয়সা কত লাগবে সেটা যদি একটু বলে দিতে তাহলে ভালো হতো।
দেখ রে, টাকা পয়সা আর কি বলবো, একটু বেশিই লাগবে, অতগুলো লোক আনবো তো, তাই এই কমসে কম ধরে রাখ দশ কোটি মতো লাগবে।
দশ কোটি টাকা লাগবে? এত টাকা আমি কোথায় পাবো? একটু কম করলে হবে না?
আরে না রে না, কোথায় কম করব বলতো, আজকাল জিনিসপত্রের যা দাম বেড়েছে, আর এতগুলো লোকও তো আনতে হচ্ছে না, তাদেরকেও তো টাকা দিতে হবে, তাই দশ কোটি লাগবে, একটা টাকাও কম করতে পারবো না।
একটা টাকাও কম করতে পারবে না, এটা তো আমাকে তোমরা অনেক বড় সমস্যায় ফেলে দিলে। এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো? আর দরজাটাও আমাকে আজকেই খুলতে হবে, তাহলে কি করা যায়? দাঁড়াও আমি না একবার সিমিয়নকে কল করি। এইরকম সময়ে না সিমিয়নেই আমাদেরকে অনেক বেশি সাহায্য করে। হ্যাঁ হ্যালো সিমিয়ন, তোমার কাছে কি দশ কোটি টাকা পাওয়া যাবে? আমার একটু আর্জেন্ট দরকার ছিল। দশ কোটি টাকা? এত টাকা তো পাওয়া যাবে না। খুবই দরকার কি টাকাটা? তাহলে ব্যবস্থা করতে পারি। হ্যাঁ একটু খুবই দরকার। বাড়িতে একটা সিক্রেট দরজা বেরিয়েছে, সেটাকে খোলার জন্য লোক ডেকে এনেছি এবং তারা দশ কোটি টাকা চাইছে না, সেই জন্যই তো ফোন করলাম তোমাকে।
আচ্ছা এই ব্যাপার, এটা আগে বলবে তো। আমার কাছে একটা কাজ আছে, যদি করতে পারো তাহলে দশ কোটি টাকা এক্ষুনি পেয়ে যাবে।
হ্যাঁ সে যেরকমই কাজ হোক না, সব কাজই করতে পারবো, শুধু টাকাটা আমার দরকার।
ঠিক আছে, পেয়ে যাবে তুমি তোমার টাকা, সেটার জন্যে কোনো প্রবলেম নেই। এক কাজ করো, তুমি না তাড়াতাড়ি আমার শোরুমে চলে এসো, কাজটা করে দাও আর টাকাটা নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, তুমি শুধু টাকাটা রেডি করে রাখো। চলো ভাই, সিমিয়নের সাথে আমার কথা হয়ে গেছে, টাকার বন্দোবস্ত আমি করে নিয়েছি। এখন এদেরকে বলে দিই, হ্যাঁ ভাই টাকার বন্দোবস্ত হয়ে গেছে, তোমরা লোক নিয়ে তাড়াতাড়ি চলে এসো আর দরজাটা তাড়াতাড়ি খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাইকে ডেকে নিয়ে আসছি, কিন্তু যেটা বললাম সেটা মনে আছে তো? একটা টাকাও কিন্তু কম করতে পারবো না।
হ্যাঁ মনে আছে আমার, একটা টাকাও তোমরা কম করতে পারবে না। আমি তোমাদেরকে পুরো দশ কোটি টাকাই দেবো, কিন্তু দরজাটা খোলার পর পাবে টাকাটা।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, দরজাটা খোলার পরেই নেব টাকাটা, আগে কেন নেব? আমি নিয়ে আসছি সব লোকেদেরকে।
চলো ভাই, ওরা ওদের বাকি লোকেদেরকে আনতে গেছে, এখন মনে হয় দরজাটা ওরা খুলেই দিবে আর আমরা দেখতে পাবো দরজাটার মধ্যে আসলে কি লুকানো আছে। আরে Franklin দাদা কি হলো, ওরা পালিয়ে গেল কেন? পালিয়ে যায়নি Shinchan, ওরা বাকি লোকেদেরকে ডাকতে গেছে। ওরা দুজন মিলে তো এই দরজাটা খুলতে পারবে না, তাই বাকি লোকেদেরকে ওরা ডাকতে গেছে। অল রাইট বন্ধুরা, এরা চলে এসছে আমার বাড়িতে দরজাটিকে খোলার জন্য। আর এ কি দেখছি আমি, এরা তো পুরো বুলডোজার আমার সুইমিং পুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আজ তো মনে হয় এরা দরজাটিকে খুলেই ছাড়বে। আর কতগুলো লোক এনেছে একবার গুনে দেখি তো। বুলডোজারের উপরে একজন দাঁড়িয়ে আছে এক, আর ওইখানে উপরে তিনজন দাঁড়িয়ে আছে সো চার, ওই ওই পাশে একজন পাঁচ, এই পাশে একজন ছয়, আর এখানে তিনজন আছে, জলের নিচে তিনজন আছে, সাত আট নয়, তাহলে টোটাল নয় জন লোক এরা নিয়ে এসছে। ভাই আজকে তো মনে হয় এরা দরজাটা খুলেই ছাড়বে। দাঁড়াও আমি না একবার এদেরকে জিজ্ঞেস করি। হ্যাঁ ভাই, দরজাটা খুলতে কতটা সময় লাগবে?
কতটা সময় লাগবে সেটা কি করে বলি, দরজাটা একটু মজবুত তো আছে, তাই একটু সময় তো লাগবে। খুলে দেবো, এক্ষুনির মধ্যেই খুলে দেবো।
আচ্ছা এরা বলছে এক্ষুনির মধ্যেই দরজাটা খুলে দিবে, তাহলে আমি না একবার সিমিয়নের কাছে চলে যাই, টাকাটা নিয়ে আসি, কারণ দরজাটা খোলা মাত্রই তো এরা টাকা চাইবে, আর তখন যদি টাকা না দিতে পারে না এরা হয়তো দরজাটা বন্ধ করে পালিয়ে যেতে পারে। তাই আমি তাড়াতাড়ি চলে যাই সিমিয়নের কাছে আর টাকাটা নিয়ে আসি। চলো ভাই বেরিয়ে পড়েছি আমি, টাকাটা তাড়াতাড়ি নিয়ে আসি। আসা পর্যন্ত হয়তো এরা দরজাটা খুলে রাখবে, এসে করেই আমি এদেরকে দশ কোটি টাকা দিয়ে দেবো আর আমি সোজা ওই দরজাটার মধ্যে যাব, দেখবো দরজাটার মধ্যে আসলে কি আছে। আর এইটুকু একটা দরজা খুলতে এরা দশ কোটি টাকা নিচ্ছে, এটাই একটু আমার সমস্যা হচ্ছে, কারণ এত টাকা শুধু একটা মাত্র দরজা খোলার জন্য এটা অনেক বেশি বলে দিয়েছে। কিন্তু কি আর করা যায়, এরা ছাড়া যে দরজাটা অন্য কেউ খুলতে পারবে না, তাই দশ কোটি টাকা আমাকে এদেরকে দিতেই হবে। গাড়িটাকে এখন একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি সিমিয়নের কাছে যাই, দেখি সিমিয়ন আমাকে আবার কি কাজ দেয়। চলে এসেছি আমি সিমিয়নের শোরুমে, কিন্তু সিমিয়ন কোথায়? আচ্ছা ওখানে দাঁড়িয়ে আছে। তো গাড়িটাকে আমি এখানেই দাঁড় করাই আর যাই, দেখি কি কাজ দেয় সিমিয়ন আমাকে। হ্যাঁ সিমিয়ন বলো কি কাজ করতে হবে, কি কাজ করলে আমি দশ কোটি টাকা পেয়ে যাব?
বলছি বলছি সব বলছি। লস স্যান্টোসে একটা অনেক দামি গাড়ি এসেছে, সেটা যদি তুমি আমার কাছে নিয়ে আসতে পারো তাহলে তোমাকে দশ কোটি টাকা আমি দিয়ে দেব।
আচ্ছা গাড়ি আনতে হবে সেটা তো কোনো ব্যাপারই না, কিন্তু গাড়িটা আছে কোথায়?
গাড়িটা আছে একটা লোকের বাড়িতে, যে লস স্যান্টোসে অনেক বড় লোক একজন, আর সব সময় তার বাড়িতেই সিকিউরিটি থাকে অনেক, সেখান থেকে গাড়িটা চুরি করে আনা অসম্ভব।
যদি চুরি করে আনা অসম্ভব হয় সেখান থেকে, তাহলে আমি সেটাকে কিভাবে নিয়ে আসবো?
এই জন্যেই তো তোমাকে দশ কোটি টাকা দিচ্ছি, গাড়িটাকে যদি আনতে পারো দশ কোটি টাকা তুমি পেয়ে যাবে।
ভাই এ কি বলছে সিমিয়ন, আমাকে একটা গাড়ি চুরি করতে হবে, তাও আবার এমন একটা জায়গা থেকে যেখানে নাকি অনেক সিকিউরিটি গার্ড থাকে। যদি তারা আমাকে চুরি করতে দেখে নেয় না, তারা আমাকে মেরেও ফেলতে পারে। কিন্তু কি আর করব, দশ কোটি টাকার জন্য আমাকে এই কাজটা করতেই হবে। তাহলে যাচ্ছি আমি, তুমি শুধু ওর বাড়ির লোকেশনটা আমার ফোনে পাঠিয়ে দাও, বাকি আমি গাড়িটা চুরি করে নিয়ে আসছি। ভাই এ কি সমস্যায় পড়লাম আবার, এবার আমাকে কাজটা না করতেই হবে, না হলে যদি টাকা না নিয়ে যায় না আর ওরা যদি দরজাটা খুলে দেয় তাহলে রাগে ওরা আবার দরজাটা বন্ধ করে পালিয়ে যেতে পারে। তাই আমাকে কাজটা করতে হবে, তাড়াতাড়ি যাই, আমাকে আবার কাজটা করে বাড়িও ফিরতে হবে। চলো ভাই চলে এসেছি আমি সেই বাড়িটিতে যেখানে সেই গাড়িটি আছে। এইটাই হচ্ছে সেই বাড়িটা, এই যে বড় বাড়িটা দেখছো না, এটাই হচ্ছে সেই বাড়িটা। আর সিমিয়ন আমাকে বলেছিল এই বাড়িটির মধ্যে না অনেক সিকিউরিটি গার্ড থাকে, আর হ্যাঁ ভাই সত্যি অনেক সিকিউরিটি গার্ড আছে, আমি দেখতেও পাচ্ছি। তাই সামনের দরজা দিয়ে যাওয়াটা ঠিক হবে না, আমি এক কাজ করি, পেছনে যদি কোনো দরজা থাকে না সেই দরজাটা দিয়ে যাওয়ার চেষ্টা করি। এত বড় বাড়ি এটা, পেছনের দিকে কোনো দরজা তো নিশ্চয়ই থাকবে, কিন্তু সেখানেও যদি গার্ড থাকে না তাহলে তো সমস্যায় পড়ে যাব। কিন্তু কোথায় কোথায় সেই দরজা? একটাও তো দরজা দেখতে পাচ্ছি না আমি। তাহলে কি পেছনের দিকে কোনো দরজা নেই? ও আচ্ছা এই দেখো, এই দেখো পেয়ে গেছি দরজাটা, এটা দিয়ে আমাকে যেতে হবে। আর এখানে তো সেরকম কোনো গার্ড আমি দেখতে পাচ্ছি না। চলো ভাই আস্তে আস্তে এটার মধ্যে চলে যাই। কত সহজে আমি এই বাড়িটার মধ্যে ঢুকে পড়লাম পেছন দিকে রাস্তা দিয়ে, কিন্তু কেউ বুঝতেই পারলো না। এখন আমাকে গাড়িটাকে খুঁজতে হবে, গাড়িটা কোথায় লুকানো আছে। এক মিনিট দাঁড়াও, ওই দেখো সামনে না অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, তো আমার মনে হচ্ছে না ওখানেই গাড়িটা রাখা আছে। কিন্তু গাড়িটাকে নিয়ে আমি পালাবো কিভাবে? এপাশেও অনেক গার্ড আছে আর ওপাশেও অনেক গার্ড আছে, তাহলে কিছু তো একটা আমাকে করতে হবে, না হলে এরা যদি জানতে পারে না আমি গাড়িটা চুরি করার জন্য এসেছি তাহলে এরা আমাকে মেরেই ফেলবে। কি যে করা যায়, কি করে যে গাড়িটাকে নিয়ে এখান থেকে পালাবো। আচ্ছা আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে, যদি এটা কাজ করে যায় না তাহলে আমরা এই গাড়িটা নিয়ে পালিয়ে যাব, কেউ বুঝতেই পারবে না। আমি এদেরকে বলবো আমি না গাড়ির শোরুম থেকে এসেছি গাড়িটি সার্ভিসিং করার জন্য, গাড়িটিকে আমাকে গ্যারাজে নিয়ে যেতে হবে, এটা বলে করে দেখবো, যদি ছেড়ে দেয় তাহলে তো ভালোই, আর যদি না ছাড়ে তাহলে তো সমস্যা আছে। আমি সোজাসুজি হেঁটে যাই, যদি ডাকে তাহলে আমি এই কথাটাই বলবো।
এই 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 কোথায় যাচ্ছিস রে? এদিকে আয়, এদিকে আয়, কোথায় যাচ্ছিস তুই? তোকে তো প্রথমে এখানে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, কি হয়েছে? তোমরা কি আমাকে ডাকছিলে?
হ্যাঁ তোকেই ডাকছি, কোনোদিন তো তোকে এখানে দেখিনি, ব্যাপারটা কি, এখানে কি করতে এসেছিস?
আসলে আমি গাড়ির শোরুম থেকে এসেছি, একটা গাড়ির সার্ভিসিং এখানে বাকি আছে, সেটাকেই সার্ভিসিং করতে শোরুমে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা, গাড়ির শোরুম থেকে এসেছিস গাড়ির সার্ভিসিং করতে, কিন্তু তুই তো সামনের গেট দিয়েও আসতে পারতি, পিছনের গেট দিয়ে কেন এলি?
পিছনের গেট দিয়ে কেন এলাম এটা আবার কীরকম প্রশ্ন? আসলে আমি সামনের গেট দিয়ে আসতাম, কিন্তু তোমাদেরকে দেখে ভয় পেয়ে গেছিলাম, হাতে বন্দুক ধরা আছে তো তাই।
বলিস কি রে, আমাদেরকে দেখে ভয় পেয়ে গেছিলি? না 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 না, ভয় পাওয়ার কোনো দরকার নেই, বাচ্চা ছেলে আমাদেরকে দেখে ভয় পেয়ে যাচ্ছে। যা যা, যে গাড়িটা সার্ভিসিং বাকি আছে সেটা নিয়ে যা, মালিক এখন বাড়িতে নেই, দু তিন দিন পর আসবে, মালিক আসার আগেই কিন্তু গাড়িটা যেন ভালো করে সার্ভিসিং হয়ে যায়।
হ্যাঁ, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, গাড়িটা সার্ভিসিং হয়ে যাওয়ার পর আমি এখানেই গাড়িটা রেখে দিয়ে যাব।
ঠিক আছে, সাবধানে নিয়ে যাস গাড়িটাকে, আর আমাদেরকে ভয় পাওয়ার দরকার নেই, আমরা তো তোর বন্ধুর মতো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি ভয় পাবো না। চলো ভাই, কোনো রকমে আমি এদেরকে বোকা বানিয়ে দিয়েছি। এখন গাড়িটাকে খুঁজতে হবে, কোন গাড়িটা যে সিমিয়ন বলেছিল। আচ্ছা ওই দেখো ওখানে রাখা আছে বুগাটির গাড়ি, আর তার উপরে মনস্টারের স্টিকার লাগানো আছে। এটাই হচ্ছে সেই গাড়িটা, এটাকেই সিমিয়ন আনতে বলেছিল। এখন আস্তে আস্তে গাড়িটাকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ি। অনেকগুলো গার্ড আছে, আর একটা গার্ডও আমার উপরে সন্দেহ করলো না যে আমি গাড়িটাকে চুরি করে এখান থেকে পালাচ্ছি। আর বুঝবেই বা কী করে, আমি যেরকমভাবে বোকাটা বানিয়েছি না, ওরা কেন কেউই বুঝতে পারতো না যে আমি গাড়িটা চুরি করে পালাচ্ছি। চলো ভাই, ফাইনালি আমি এই গাড়িটাকে চুরি করে নিয়েছি। এতগুলো গার্ড থাকা সত্ত্বেও আমি এই গাড়িটাকে চুরি করে যে সেখান থেকে বেরিয়ে আসতে পারলাম, এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। এখন তাড়াতাড়ি গিয়ে সিমিয়নকে এই গাড়িটা দিয়ে দিই আর আমাদের দশ কোটি টাকাটা নিয়ে নিই। এতক্ষণে তো ওরা ওই দরজাটাকে খুলেই ফেলেছে, তাড়াতাড়ি যাই ভাই, আমার তো আর ধৈর্য ধরছে না, আমাকে দেখতে হবে এই দরজাটার মধ্যে কী লুকানো আছে। চলে এসেছি আমরা সিমিয়নের শোরুমে। সিমিয়ন, এই দেখো গাড়িটা আমি চুরি করে নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি আমার দশ কোটি টাকাটা দিয়ে দাও, আমাকে আবার বাড়িও ফিরতে হবে। ওরা হয়তো কাজ করে বসে আছে আমার আশায়, আমি টাকা নিয়ে গেলে ওরা ওখান থেকে যেতে পারবে।
আরে এত তাড়াতাড়ি গাড়িটাকে চুরি করে নিয়েও চলে এলে, একবার দেখি তো গাড়িটাকে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে সেই গাড়িটা যেটার দাম এক হাজার কোটি টাকা। কিভাবে চুরি করলে এটাকে?
সেটা একটা অনেক লম্বা কাহিনী, সেটা আমি অন্য কোনো দিন তোমাকে বলে দেবো, কিন্তু তাড়াতাড়ি আমাকে দশ কোটি টাকাটা দিয়ে দাও না, আমাকে বাড়ি যেতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, পয়সা তুমি তোমার পেয়ে যাবে, তাড়াতাড়ি আমার পিছনে পিছনে এসো। এই দেখো তোমার গাড়িতে আমি পুরো দশ কোটি টাকা রেখে দিয়েছি।
কই দেখি তো একবার, আমিও দেখে নিই। হ্যাঁ ভাই, অনেকগুলো টাকা আছে গাড়িটার মধ্যে, প্রায় দশ কোটি টাকার মতোই লাগছে। তাহলে আমি এখন আসি, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমাকে অনেকগুলো কাজ করতে হবে।
ঠিক আছে, কিন্তু গাড়ি সাবধানে চালিও, মনে রেখো তোমার গাড়িতে দশ কোটি টাকা আছে।
হ্যাঁ সিমিয়ন, আমি গাড়ি সাবধানেই চালাবো। আমিও জানি দশ কোটি টাকাটা আমার কাছে এখন অনেকটাই জরুরি। আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমার তো মনে হচ্ছে দরজাটা খুলে ওরা ওর ভিতরে ঢুকে যায়নি তো? আর যদি কোনো সোনা দানা থাকে ওরা ওটা নিয়ে পালিয়ে যাবে না তো? এটাই ভয় লাগছে ভাই। আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। গাড়িটা একটু স্পিডে চালাই। চলো ভাই, চলে এসেছি আমরা আমাদের বাড়িতে। এখন গাড়িটাকে এখানেই দাঁড় করাই আর তাড়াতাড়ি ভেতরে যাই, দেখি কি হয়েছে, দরজাটা ওরা খুলতে পেরেছে কি না। কাজ করার কোনো আওয়াজ তো আমি শুনতে পাচ্ছি না, তার মানে দরজাটা নিশ্চয়ই ওরা খুলেই ফেলেছে। তাড়াতাড়ি যাই। আর এ কি বুলডোজারটিকে তো এরা সুইমিং পুল থেকে বাইরে বের করে নিয়েছে। আর shinchan chop এখানে দাঁড়িয়ে। shinchan chop, তোরা দুজন এখানে কেন দাঁড়িয়ে আছিস?
আরে Franklin দাদা, ওরা না দরজাটা খুলে দিয়েছে, কিন্তু ভেতরে না অনেক অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না।
হ্যাঁ রে ভাই, আমিও দেখলাম অনেক অন্ধকার দরজাটার ভেতরে। তুই ভুলেও ওর মধ্যে যাস না, কি জানি কি আছে ওর মধ্যে। আচ্ছা, এতই অন্ধকার নাকি? তাহলে তো একবার দরজাটার মধ্যে গিয়ে করে দেখতে হবে, না গেলে দেখবো কি করে দরজাটার মধ্যে কি আছে। হ্যাঁ ভাই, দরজাটা খুলে দিয়েছো তো?
আরে হ্যাঁ রে ভাই, দরজাটা তো খুলে দিয়েছি, কিন্তু এটাতে তো অনেক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
বাইরে থেকে দেখলে তো অন্ধকারই মনে হবে, একবার এর ভিতরে গিয়ে করে দেখো না কি আছে এর মধ্যে।
না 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 না, আমরা ভেতরে যেতে পারবো না। আমাদের কাজ ছিল দরজাটা খুলে দেওয়া, সেটা খুলে দিয়েছি। এরপরে এর ভেতরে কি আছে সেটা দেখার দায়িত্ব তোর, আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা, তার মানে এর মধ্যে কি আছে সেটা আমাকে দেখতে হবে। ঠিক আছে, তোমাদের টাকাটা আমি গাড়িতে রেখে দিয়েছি, বাইরে গাড়িতে রেখে দিয়েছি, সেখান থেকে নিয়ে নিও। আমাকে এবার সুইমিং পুলের মধ্যে গিয়ে করে দেখতে হবে দরজাটার মধ্যে আসলে কি আছে। চলো ভাই, চলে এসেছি আমি সুইমিং পুলের মধ্যে। আর ওরা তো ঠিকই বলেছিল দরজাটা অনেকটাই অন্ধকার। আর এখানে দরজার গায়ে কি লেখা আছে? Water tight door keep closed. আচ্ছা, দরজাটা ওয়াটার টাইট ছিল, তাই এর ভিতরে কোনো জল ঢুকতে পারেনি, কিন্তু এখন তো খুলে দিয়েছে, তার মানে তো এখন এর ভিতরে জল ঢুকে গেছে। কি যে করব, গিয়ে করে দেখি। ভয় তো একটু লাগছে, কিন্তু কোনো করার নেই ভাই। চলে এসেছি আমরা দরজাটার ভিতরে। আর এটা কোন জায়গা? এত জল তো আমার সুইমিং পুলের মধ্যে ছিল না। আর এ কি দেখছি আমি, এখানে তো তিমি মাছ আছে, আর অনেকগুলো শার্ক মাছও আছে। আর এখানে একটা অনেক বড় বাড়ির মতো দেখাচ্ছে, এটা কি ভাই? আচ্ছা, এটা কোনো একটা আন্ডার ওয়াটার বেস মনে হচ্ছে। আর এই দেখো কত বড় তিমি মাছ, এটা হয়তো অত বড় নয়, এর থেকেও বড় তিমি মাছ হয়, কিন্তু এটা হয়তো বাচ্চা তিমি মাছ। হ্যালো, কেমন আছো ভাই? এখানে অনেকগুলো শার্কও ঘুরে বেড়াচ্ছে। আমি এক কাজ করি, আমি একবার না ওপরে গিয়ে দেখে আসি এটা কেমন সিক্রেট বেস। জলের নিচে যে বাড়িগুলো হয় না, দাঁড়াও দাঁড়াও, এখানে শার্কও আছে ভাই। আমাকে এই সাইডে গেলে হবে না, আমাকে এটা দিয়ে করে যেতে হবে। হ্যাঁ, অনেকটাই বড় একটা সিক্রেট বেস দেখছি, যেটা জলের তলে আছে, কিন্তু এর ভিতরে কি জল ঢুকে গেছে? এটার ভিতরে ঢুকবো কোথায়? এখানে একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি, এটা দিয়ে হয়তো এর ভিতরে ঢোকা যায়। চলো তাড়াতাড়ি এর ভিতরে ঢুকি আর গিয়ে করে দেখি এটার ভেতরে কি জল ঢুকে গেছে। দেখে তো মনে হচ্ছে এর ভিতরে জল ঢুকে গেছে। চলো ভাই, চলে এসছি আমি এর ভিতরে। আর হ্যাঁ, সত্যি এর ভিতরে না জল ঢুকে গেছে।
আর এক সেকেন্ড দাঁড়াও, এটা দিয়েও কি এর ভিতরে আসা যায়? সেই তিমি মাছটাকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি, একবার গিয়ে করে দেখি। হ্যাঁ ভাই, এটা দিয়ে করেও এর ভেতরে আসা যায়। আমার কি মনে হচ্ছে বলো তো, এখানে না কোনো কাঁচের গ্লাস লাগানো ছিল, যেটা ভেঙে গিয়ে করে এই বাড়িটার মধ্যে পুরো জল ঢুকে গেছে। না হলে কিন্তু বাড়িটা ভালোই ছিল। এখানে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, চলো একবার ওপরে গিয়ে করে দেখি ওপরে কি কি আছে। ও ভাই, ওপরে তো বেশ ভালো জিনিসই আছে। এখানে সোফা লাগানো আছে, আর যে লাইটগুলো আছে না সেগুলোও জ্বলছে। মানে বাড়ির ইলেকট্রিসিটি সব ঠিকঠাকই আছে, শুধু বাড়ির ভেতরে জল ঢুকে গেছে। এখানে বিছানাও আছে, কি সুন্দর শুয়ে শুয়ে নানা রকম মাছেদের দেখতে পাবো। আর এক মিনিট দাঁড়াও, এখানে একটা বেডরুমের মতো দেখাচ্ছে। হ্যাঁ ভাই, বেডরুমেই এটা। আর এটা তো আরও সুন্দর, এখানে শুয়ে শুয়ে নানা রকম মাছেদের দেখতে পাবো জানালা দিয়ে। ভাই এই বাড়িটা আমার দারুণ লেগেছে। যদি বাড়িটাকে আমি রিপেয়ার করতে পারি না, মানে যে জলটা আছে সেটাকে যদি আমি বাইরে বের করে দিতে পারি, তাহলে আমরা এখানে আরামে থাকতে পারবো। আমি, shinchan আর chop তিনজনে মিলে থাকবো এখানে। আর এক মিনিট দাঁড়াও, এই দেখো সামনে এখানে ডলফিনরা আছে। হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? আরে এরা তো আমাকে দেখে করে হাসতে শুরু করে দিয়েছে। ভাই এই বাড়িটাকে আমাকে না যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ার করতে হবে। দারুণ একটা বাড়ি। সো বাড়িটা তোমাদের কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবে। আর এক সেকেন্ড দাঁড়াও, এখানেও একটা ফ্লোর আছে, এখানে গিয়ে করে দেখি। ও ভাই, এখানেও তো অনেকগুলো সোফা রাখা আছে। অসাধারণ লাগছে বাড়িটাকে। আমাকে তাড়াতাড়ি না এই জলটা বের করানোর ব্যবস্থা করতে হবে। সো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে। আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো একটা নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।